Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
স্বরূপপুরের বিশ্বাসপাড়ায় ঐকতান সংস্থার উদ্যোগে সাংস্কৃতিক সন্ধ্যা। হরিহরপাড়া থানার অন্তর্গত স্বরূপপুরের বিশ্বাসপাড়ায় রবিবার রাতে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক সন্ধ্যা। এই অনুষ্ঠানটির আয়োজন করে ঐকতান নামক একটি স্থানীয় সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। নৃত্য, গান, আবৃত্তি, নাটিকা ইত্যাদি নানান সাংস্কৃতিক পরিবেশনের মাধ্যমে শিশুরা নিজেদের প্রতিভা তুলে ধরে মঞ্চে। দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এই অনুষ্ঠানটিকে ঘিরে।
লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়।
আয়োজন করেছেন।
হিন্দু মুসলমান। আকাশে বাতাসে লাগিল রে, তার সুবাসে ময়নায় আমার।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, একক করে থমকিয়া থমকিয়া রে।
আজকে আমাদের প্রধান কর্মসূচি ছিল একটি সাংস্কৃতিক সন্ধ্যা, ঐকতান। এখানে সমস্ত আমাদের গ্রামের শিশুরা, বড়রা, যে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পেরেছে, কেউ আবৃত্তি, কেউ গান, কেউ নৃত্য, এই সমস্তের মাধ্যমে আজকের একটা ছোট্ট অনুষ্ঠান আমরা সংগঠিত করতে পেরেছি। এই অনুষ্ঠানটা সকলে মিলে, বিশেষ করে ছাত্রছাত্রীরা, তার সাথে গ্রামবাসীরা সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.